গানের না হলে তো কলি হলে দেন, ঢাকা 17 আসনে এমপি হয়েছিলাম, ওই ডাকাতের কারণে এমপি হতে পারেনি, ধরা পড়লো আরাফাত, ধরা পড়লো আরাফাত, আরাফাত হলো একটা তেলবাজ। বুঝছেন এই গানটা? আর কাউয়া কাদেরকে নিয়ে গান রেডি করতেছি। কাউয়া কাদের তো বলছিল যে খেলা হবে, আমার মনে একটা দুঃখ, তার সাথে আমার একবার খেলা হলো না। কারণ বাকি জীবনটা তারা আওয়ামী লীগ দলে মনে করেন এই টাইমে ধরা পড়ে, সে মনে করেন এখন ধর তার বয়স 60 বছর হয়, তাকে জেলখানায় মনে করেন 70-80 বছর চলে যাবে, 20 বছর, তারপর লাশটা বের হয়ে যাবে, কিন্তু আসলে খেলা হবে না আমার। তাই মনের দুঃখ, কাউয়া কাদেরকে নিয়ে আমরা একটা গান বের করতেছি। কাউয়া কাদের বলতেছিল তোমার সাথে খেলা হবে, কিন্তু খেলাটা আমি খেলতে পারিনি, তাই এই জন্য আমার দুঃখ থেকে গেল, তাকে নিয়ে একটা গান বের করবো। বলছিল হিরো আলম এখন জিরো হয়ে গেছে। হিরো আলম কেউ জিরো বানাতে পারেনি, হিরো আলম হিরো হয়ে আছে, কিন্তু কাউয়া কাদের জিরো হয়ে গেছে।
আলম ভাই, আলম ভাই, একটু বলি, আপনি।
কাউয়া কাদের